নাকি বলছেন? আপনার আমার ভয় করা কেমন? কোনো খারাপ কাজ করলাম, তোবা তোবা করে দিলাম নাকি? কিন্তু তোবা তোবা আপনার আমার নয়। আপনার আমার তোবা কেমন জানেন? তোবা তোবা তোবা, ফাঁক পাইলে আবার। হ্যাঁ, মানুষের সামনে সুবহানাল্লাহ, লোকের সামনে, বন্ধুর সামনে তোবা তোবা করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় আবার ওই কাজে আপনি আমি লিপ্ত হই। বাপজিরা আমার, তাওবাতুন নাসুহা, রব্বুল আলামিন আমার বলেন, বান্দারা, তোরা গুনাহ করেছি, না জানতে গুনাহ করেছি, তোরা গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, না জানতে অনেক ভুল করেছি, কিন্তু শুনে নে, তোরা গুনাহ, তোদের গুনার মাগফিরাতের জন্য, তোদের গুনাহ ক্ষমা প্রার্থীর জন্য আমার আল্লাহ বলে, বান্দারা, তোরা আমার কাছে হাত উত্তোলন কর, আমার কাছে মাগফিরাতের জন্য দোয়া চা। আমার আল্লাহ বলে, বান্দা, তোরা গুনাহ করতে ভালোবাসিস, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। আল্লাহ বলেন যে আমার কাছে যদি কোনো বান্দা তার পাহাড় সমতুল্য গুনাহ থাকে, পাহাড় সমতুল্য গুনাহ হয়, আমার কাছে এসে সুবহানাল্লাহ নিজের মাগফিরাতের জন্য দোয়া চায়, আমি আল্লাহ তার পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাপজি ভাইরা, সুবহানাল্লাহ, আপনি আমি গুনাহ করে যাই, কিন্তু নেকির সুবহানাল্লাহ ধার ধারি না। আপনি আমি সুবহানাল্লাহ একবার এগিয়ে আসুন এবং একবার সুবহানাল্লাহ এই ধর্মের কর্মের দিকে এগিয়ে যান। খাস করে পাঁচ ওয়াক্ত সালাত আদা করেন, নিজের সুবহানাল্লাহ বাপজিরা আমার সুবহানাল্লাহ নিজের তাকওয়াটাকে মজবুত করেন, নিজের ঈমানটাকে পোক্তা করেন। কারণ সুবহানাল্লাহ পৃথিবীতে সুবহানাল্লাহ মানুষ যখন সুবহানাল্লাহ মারা যায়, এটা হাদিস বুঝতে আছেন, মানুষ যখন মারা যাবে তিনটা জিনিস তার সঙ্গে যাবে। তিনটা জিনিস ভালো করে রাখবেন, এটা হাদিস বলছি। মানুষ ইন্তেকাল করবে, ওই মানুষের সঙ্গে তিনটা জিনিস যাবে, বুঝতে পারছেন? এ বাপজিরা আমার সুবহানাল্লাহ, মানুষ ইন্তেকালের পরে সুবহানাল্লাহ দুটা জিনিস চলে আসে, বুঝতে পারছেন? দুটো জিনিস মানুষের ঘুরে আসে আর একটা জিনিস আসে না। একটা জিনিস আসে না, সেটাই হচ্ছে আপনার আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনার সঙ্গে আপনার আমল থাকে, আপনাকে নিয়ে যায় আপনার আত্মীয় স্বজনে, কিন্তু বাপজিরা আমার, এই আত্মীয় স্বজন সমস্ত কিছুই আপনার ঘুরে চলে আসে, কিন্তু আপনার সঙ্গে কেবলমাত্র আপনার আমল নামা যাবে। কিন্তু বাপজি ভাইরা, আমার বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে দুনিয়াতে বেঁচে থাকাকালীন আপনার আমল নামাটাকে মজবুত করে নেন। শোনেন, আপনারা শুনেছেন যে মানুষ যখন ইন্তেকাল করে, মানুষ যখন মারা যায়, আর মারা যাওয়ার পরে আপনাকে যখন কবরে দাফন করে দেয়, কবরে যখন রেখে দেয়, ওই সময়তে আপনারা সবাই শুনেছেন, আপনাকে সওয়াল জবাবের জন্য, আপনাকে সুবহানাল্লাহ প্রশ্নের জন্য আপনার কবরে আসে কে? মুনকির এবং নকির। কিন্তু না, কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, মানুষ ইন্তেকাল করে আর মানুষকে যখন কবরে রাখা যায়, মানুষকে কবরে যখন শুইয়ে দেওয়া হয়, দাফন করে দেওয়া হয়, মুনকির নকির ফেরেশতার পূর্বে একজন ফেরেশতা আসেন, যেই ফেরেশতার নাম হচ্ছে রোমন ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, ওই রোমন ফেরেশতা আসেন আর আসার পরে আপনার যত আমল, আপনার যত আমল, এসব আমল আপনার কাফনের মধ্যে লিপিবদ্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফনের মধ্যে যখন লিপিবদ্ধ করে দেয়, আর লিপিবদ্ধ করে দেওয়ার পরে উনি যখন চলে যান, তারপরে পরে আপনার নিকটে, আপনার কবরে সুবহানাল্লাহ মুনকির এবং নকির উপস্থিত হয়ে যায়। বাপজিরা আমার, খালি মুনকির নকির না, প্রত্যেকটা মুমিনের কবরে আমার রাসূলুল্লাহ উপস্থিত হন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, সুবহানাল্লাহ, আপনি বলবেন যে মাওলানা নবীকে কোনোদিন দেখিনি, কোনোদিন দেখিনি, আর এটা বাস্তব সুবহানাল্লাহ। আপনি যদি আমাকে না দেখে থাকেন আর আমি যদি আপনাকে না দেখে থাকেন, তো আপনি যদি আমার বাড়িতে সুবহানাল্লাহ বসে থাকেন, তা আমি চিনতে পারবো না, নাকি? আমি যদি আপনার বারান্দাতে বসে থাকি, তাও আপনি চিনতে পারবেন না, পারবেন কি? কিন্তু নবীকে তো আপনি আমি দেখিনি, নবীকে তো আপনি আমি দেখিনি, কিন্তু নবীকে কবরে সুবহানাল্লাহ, আপনার কবরে আমার রাসূলুল্লাহ উপস্থিত হয়ে থাকবেন, এটা হাদিসের কথা। এ বাপজিরা আমার সুবহানাল্লাহ, তো নবীকে চিনবেন কি করে? এ বাপজিরা আমার, কিতাবের মধ্যে লিপিবদ্ধ, বেশি বেশি করে নবীর প্রতি দরুদ ও সালাম, নবীর দিওয়ানা, নবীর আশিক, নবীর প্রেমিক, নবী ভক্ত বেশি বেশি করে দুনিয়াতে নবীর প্রতি যে দরুদ এবং সালাম করবে, কবরে অটোমেটিক নবীকে দেখা মাত্রই চিনতে পেরে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাপজিরা আমার, সুবহানাল্লাহ, আমার জ্ঞান বলে যে আজ মানে সুবহানাল্লাহ শ্রোতা থেকে বক্তা বোধহয় বেশি আছে, বুঝতে পারছেন তো? যাই হোক সুবহানাল্লাহ, আপনার আমার।